এরপর আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা নেতা কমরেড সুকান্ত কুমার।
সাথী সভাপতি, উপস্থিত নেতৃত্ব, ভদ্রমণ্ডলী এবং বন্ধুগণ, আপনারা জানেন যে আর কয়েকদিন বাদেই আমাদের ভোট হবে। এই ভোট একটা নীতির লড়াই, এটা ব্যক্তি লড়াই নয়, আর খেউড় করার জায়গাও নয়। আপনারা জানেন যে আমাদের রাজ্যে 13 বছর ধরে তৃণমূল কংগ্রেসের একটা সরকার চলছে। মমতা ব্যানার্জি বলেছিলেন যে কলকাতাকে লন্ডন করবেন। এখন প্রচণ্ড গরমে আমাদের এই সভা করতে হচ্ছে। কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে 7 ডিগ্রি বেশি। কলকাতা লন্ডন হয়নি, এখন জয়সালমীর হয়েছে। সেটা তৃণমূলের তাজা ছেলেরা গোটা পশ্চিমবাংলা জুড়ে গাছ কেটে ফাঁক করে দেওয়ার জন্য পশ্চিমবাংলার তাপমাত্রা এইরকম ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এরা শুধু কয়লা খায়নি, এরা বালি খায়নি, এরা গরু খায়নি, এরা চাকরি খায়নি, এরা গাছ কেটে ফাঁক করে পশ্চিমবাংলার প্রকৃতিকে ধ্বংস করছে। সুতরাং এই তৃণমূলকে বিদায় করতে না পারলে পশ্চিমবাংলার ভয়ঙ্কর সর্বনাশ, মানুষকে এই কথা বিবেচনা করতে হবে। আপনারা কি দেখলেন? যে আপনারা কাট আউট দেখছেন মমতা ব্যানার্জি, সেই কাট আউটের তলায় লেখা আছে বাংলা মোদের গর্ব। হ্যাঁ, বাংলা মোদের গর্ব। এই বাংলা স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি জীবন দিয়েছে। আন্দামান সেলুলার জেলে যাদের নাম আছে তার মধ্যে বাঙালি বেশি। এই বাংলা ক্ষুদিরামের বাংলা, বিনয় বাদল দীনেশের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা, বিবেকানন্দের বাংলা। কিন্তু বাংলা মোদের গর্ব। মমতা ব্যানার্জি সেই বাংলাকে মদের গর্বে পরিণত করেছে। বাংলার মদের গর্ব নেই, এটা মদের গর্ব। কি হচ্ছে আজকে? যুব সমাজ চাকরি নেই, হাতে মদের বোতল ধরিয়ে দিচ্ছে। গোটা পরিবার আজকে আক্রান্ত, ভাবছে ছেলে মেয়ে তাকে রক্ষা করব কি করে। হয়তো ভাবছে মদ খেয়ে টলতে টলতে ছেলে বাড়িতে ঢুকবে কিনা, এই আশঙ্কায় আজকে রয়েছে। পশ্চিম বাংলাকে একটা শ্মশানে পরিণত করেছে আজকে এই তৃণমূল কংগ্রেস। আজকে আমরা ভাবতে বলবো, আমরা ভোটকে নীতির লড়াই বলে মনে করি। আমরা নেতা পরিবর্তন চাইছি না, আমরা চাইছি নীতি পরিবর্তন। নীতির ভিত্তিতে ভোট হোক। এমন একটা সরকার বিজেপিকে পরাস্ত করে ধর্মনিরপেক্ষ সরকার হবে, যে সরকারে বামপন্থীরা সমর্থন করবে মানুষের স্বার্থে কাজ করার জন্য। সুতরাং নীতির প্রশ্ন আজকে আমাদের কাছে সামনে।
আজকে কি দেখছেন? পশ্চিমবাংলার গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস। 34 বছরের বামফ্রন্ট নিয়ে অনেকেই অবজ্ঞা করেন, কুৎসা করেন। এই 34 বছরে আমরা একটা বামফ্রন্ট বিকল্প নীতি নিয়ে মানুষের সামনে কাজ করেছি। আমাদের প্রথম সাফল্য 70 দশকের যে গণতন্ত্র হত্যার শ্বাসরোধকারী পরিবেশ ছিল, তাকে অবসান করে গণতান্ত্রিক ব্যবস্থাকে চালু করা হয়েছে। আর আজকে গণতন্ত্র বলে কিছু নেই। আপনার কথা বলার অধিকার নেই, আপনার ভোট দেওয়ার অধিকার নেই, আপনি কারো সমালোচনা করবেন অধিকার নেই, বেকার যুবক তার কাজের দাবিতে আন্দোলন করবে অধিকার নেই, কৃষক ফসলের দাম চাইবে অধিকার নেই, সারের দাম বাড়ছে এর বিরুদ্ধে লড়াই করার অধিকার নেই। এবং সব হচ্ছে করা হচ্ছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। পুলিশ খাকি পোশাকের টাকা পান, জনগণের পয়সায় পুলিশ পোষা হয়, তার মাইনে দেয় জনগণ। আর এই পুলিশের একাংশ তৃণমূলের গুন্ডামিকে মদত দিচ্ছে, রিগিং এ সাহায্য করছে, বিডিও অফিস থেকে গণনায় কারচুপি করা হচ্ছে। আজকে পুলিশ প্রশাসনের একটা বড় অংশ তৃণমূলের মস্তানি গুন্ডামি, সেই কাজে তারা সাহায্য করছে, গণতন্ত্রকে হরণ করা হয়েছে। ঠিক দিল্লিতে আজকে নরেন্দ্র মোদীও একই কাজ করছে। আমরা বামফ্রন্ট বিকল্প নীতি নিয়ে শুধু গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করিনি, আমরা কংগ্রেসের যে আইন, যে আইনকে তারা কার্যকরী করতে পারেনি, আমরা সেই আইনকে কার্যকরী করেছি। 11 লক্ষ একর জমি, তার মানে 33 লক্ষ বিঘে জমি আমরা গরিবদের মধ্যে বিলি করেছি। আর অর্থনীতির নিয়ম হচ্ছে এই, নিচের দিকের মানুষের কেনবার ক্ষমতা বাড়লে তবেই ব্যবসা চলবে, তবেই কারখানা চলবে। উপরতলার হাজারটা লোকের সম্পদ বৃদ্ধি হলে দেশের শিল্পের বিকাশ হবে না, ব্যবসা চলবে না। ক্ষেত মজুর, কৃষক, তার আর্থিক অবস্থার উন্নতি না হলে আজকে দেশের মানুষের কল্যাণ হবে না, দেশের অগ্রগতি হবে না। এই নীতিকে সামনে রেখেই আমরা গ্রামে গ্রামে ভূমি সংস্কারের মধ্যে দিয়ে 11 লক্ষ একর জমি গরিবদের মধ্যে বিলি করেছি। আজকে বিজেপি ভোট চাইছে, বলুন, আজকে অনেক রাজ্যে বিজেপি সরকার, কোথায় এক ছটাক জমি গরিবদের দিয়েছেন? গরিব পাড়ায় শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের কাছে যে বলছে এটা হিন্দুদের পার্টি, তোমরাও হিন্দু, এসব ভোট দাও। ভারতবর্ষে কোন রাজ্যে বিজেপি এক ছটাক জমি গরিবদের দেয়নি। আমরা বামফ্রন্ট বিকল্প নীতি নিয়ে করেছি। রাজনীতির কথা বললেন, বিজেপিকে গালমন্দ করলেন, আপনার বিজেপিকে গাল দেওয়ার জায়গা নেই?
আপনি মিটিং করে বলতে পারেন না? আপনি ধর্মীয় স্থানে যখন এই কথা বললেন, বিজেপিকে আপনি মাটি পাইয়ে দিলেন, বিজেপিও প্রচার করতে শুরু করলো, ওই দেখো তৃণমূল কংগ্রেস হচ্ছে মুসলমানদের পার্টি, আমাদের হিন্দুদের এক হতে হবে। যারা ধর্মপ্রাণ মুসলিম তাদের কাছে আবেদন করব, কেন প্রতিবাদ করছেন না? যারা হিন্দু ধর্মকে ভালোবাসেন কেন বলছেন না যে অযোধ্যায় রাম মন্দির তৈরি করা, উদ্বোধন করা প্রধানমন্ত্রীর কাজ নয়? আসলে ধর্মকে ব্যবহার করা হচ্ছে পুঁজিপতিদের লুটের জন্য, গরিবকে আরো গরিব করার জন্য। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। এই মোদির আমলে অসাম্য সবচেয়ে বেশি বেড়েছে। ভারতবর্ষের 10,000 সবচেয়ে ধনী, তাদের বছরে আয় হচ্ছে 48 কোটি টাকা, তার মানে মাসে 4 কোটি টাকা। আর সবচেয়ে দরিদ্র 50 ভাগ মানুষ যারাই সবকিছু তৈরি করে, তারাই হচ্ছে আজকে তাদের বছরে আয় হচ্ছে মাত্র 71,000 টাকা, মাসে 6,000ও নয়। দুটোর ফারাক হচ্ছে 6,700 গুণ। আদানির সম্পত্তি বেড়েছে মোদির আমলে 60,000 কোটি টাকা থেকে 16,60,000 কোটি টাকা। আর কৃষক নিঃস্ব হয়েছে, গরিব নিঃস্ব হয়েছে। এই নীতির লড়াই। সুতরাং প্রত্যেকের কাছে আবেদন করব যে আপনারা আজকে নীতির উপর দাঁড়িয়ে ভোট দিন। আমি শেষ করব এই কথা বলে, একটা কথা বাজারে চালু করে দেওয়া হয়েছে, সেটা হলো এই যে যারা তৃণমূলকে হটাতে চাও, সিপিএম এখন পারবে না, বিজেপিকে ভোট দাও। আর সংখ্যালঘু মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করো, কে বলো, এনআরসি বলো, বলে আতঙ্ক তৈরি করে বলো যে তোমাদের রক্ষা করতে পারবে তৃণমূল, সিপিএম এখন পারবে না। আমি জিজ্ঞাসা করি, যারা একথা বলছেন, আপনারা সবাই ভোট দিলে আমরা পারবো না কেন? আপনারাই এমন কাজ করছেন যাতে তৃণমূল বিজেপি মদত পায়। বামপন্থীদের ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা নয়। ভুলে যাবেন না, 2004 সালে পশ্চিম বাংলার মানুষ, ভারতের মানুষ 61টা এমপি বামপন্থীদের তৈরি করেছিল। এই এলাকার মানুষ বামপন্থীদের জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিল। এই 61টা এমপি পার্লামেন্টে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে মজা করেনি, মন্ত্রিত্ব নেয়নি।
কি বলেছে? 100 দিনের কাজ চালু করতে হবে। আমাদের কৃতিত্ব, বামপন্থীরা শক্তিশালী হলেই 100 দিনের কাজ হয়, গরিবের কাজ হয়। বামপন্থীরা শক্তিশালী হয়েছিল বলেই খাদ্য সুরক্ষা আইন হয়েছে। এটা বামপন্থীরা শক্তিশালী হয়েছিল বলে খাদ্য সুরক্ষা আইন করোনার সময় মানুষ বেঁচেছিল, তার কৃতিত্ব আমাদের। আপনারা বামপন্থীদের শক্তিশালী করেছিলেন বলেই রেশন ব্যবস্থা আছে। বামপন্থীরা শক্তিশালী হয়েছিল বলেই আদিবাসীদের জঙ্গল থেকে তাড়াতে পারে না, বনাঞ্চল অধিকার আইন হয়েছে। সেই আইনে জঙ্গল থেকে আদিবাসীদের তাড়ানো যাবে না তাদের কমিটির অনুমোদন ছাড়া। বামপন্থীরা আজকে ছিল বলেই আমরা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্য জানার অধিকার, কোথায় কি গন্ডগোল হয়েছে, এটা বামপন্থীরা ছিল বলেই হয়েছে। সুতরাং বামপন্থীদের ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা নয়। বামপন্থীদের ভোট দেওয়া মানে আপনার জীবন জীবিকা, আপনার অধিকার। তাই আমাদের বিকল্প নীতি কি? বিকল্প নীতি ওই যে 10,000 ধনী, যাদের মাসে আয় 4 কোটি টাকা, তাদের উপর ট্যাক্স চাপাও, আর 100 দিনের কাজকে 200 দিন করো। কৃষকের ফসলের দাম দাও, সারের দাম কমাও। রেশনে শুধু চাল গম নয়, রেশনে তেল দিতে হবে, ডাল দিতে হবে, প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, রেশনকে প্রসারিত করতে হবে। যে বিজেপি সরকার মানুষের কাছ থেকে কর আদায় করে ওদেরকে সুযোগ দিচ্ছে, তার বিকল্প হিসেবে আমরা দাবি করছি ধনীদের উপর কর চাপাও আর জনগণকে রিলিফ দাও। আমি এই কথা বলেই শেষ করব যে আপনারা বিচার করে ভোট দেবেন। তৃণমূল খুব খারাপ করছে, বিজেপি খারাপ, আর ভোটটা সেইখানে দেবেন মানে দ্বিচারিতা। আপনার ভালো কিসে হবে আপনাকে বুঝতে হবে। আজকে বামপন্থী ছাড়া বিকল্প কিছু নেই। আমরা সারা ভারতবর্ষে বিজেপি বিরুদ্ধে সমস্ত শক্তি আমরা ঐক্যবদ্ধ হয়েছি এই জন্যেই যে আমাদের নীতির ফারাক আছে, কিন্তু ভারতবর্ষে গণতন্ত্র চাই। আমরা পশ্চিমবাংলায় বলেছি যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আসুন সবাই এক হই। আমাদের কাছে প্রশ্ন, পশ্চিমবাংলায় যে গুন্ডাতন্ত্র চলছে, স্বৈরতন্ত্র চলছে, নারী নির্যাতন চলছে, একে উৎখাত করতে হবে। এইটাই আমাদের কাছে প্রধান বিষয়। গণতন্ত্র ছাড়া কিছু হতে পারে না। তাই আপনাদের কাছে আবেদন করব, আপনারা সঠিকভাবে ভোট দেবেন। নীরবের পরিচয় একজন শিক্ষক নয়, প্রতিদিন লড়াই সংগ্রামে থাকে, তৃণমূলের গুন্ডামির হাতে মার খেয়েছে, কিন্তু লাল ঝান্ডা ছেড়ে দেয়নি। এটাই হচ্ছে তার পরিচয়। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা আমি শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।